হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠা এবং দুধ চিতইয়ের রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি তিনটা গুড় নিয়েছি। এই গুড়গুলো এখন আমি ছোটো ছোটো করে টুকরো করে নিব। গুড়গুলো আমি এখন গলিয়ে নেওয়ার জন্য একটি প্যানে গুড়গুলো দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে গুড়গুলো পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত গুড়গুলো গলে যায়। এখন আমি আরেকটি পাতিলে নিয়েছি এক কেজির মতো দুধ। এতে দিয়ে দিব এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এগুলো দিয়ে দুধটা রান্না করে ঠান্ডা করে নিব এবং গুড়গুলো ঠান্ডা করে নিব। সব কিছু ঠান্ডা হয়ে গেলে আমি দুধে একটু একটু করে ঢেলে দিব। দুধ চিতইয়ের জন্য দুধটা এখানে রেডি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নিব চিতই পিঠা। এর জন্য আমি একটি কড়াইতে চাউলের গুঁড়াগুলো ভেজে নিব। চাউলের গুঁড়ো ভেজে নিয়ে একটু ঠান্ডা করে এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দিব গরম পানি। কম কম করে পানি দিয়ে চাউলের গুঁড়াগুলো মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়াটা চিতই পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেলে এখন আমি একে একে চিতই পিঠাগুলো ভেজে নিব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।